একটা লাইটার পড়ে রইছে, আশেপাশে কেউ নেই, লাইটারটা ভালো আছে, তাড়াতাড়ি পকেটে ভরি, বিপদের সময় কাজে লাগবো। এই সেলাপটা চুরি করতে হলে ভালো একটা ধান্দা হইব। লই দৌড় দিই।
হেই! কি করস?
সাইরা দে মা, কান্দে মরি দে তোর।
থাপড়ায় কান ছালা রাইলাম।
ই রে, একটু লিগে ধরা খাই নাই, যেই মোড়ার মোড়া ধরতে পারলে।
শেষরা চোর কোন আনগার।
আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ। সরে না কেন? কেউ আবার দেখেনি? না, কেউ নাই। দরজা ভাঙার ট্রাই করি। আরে, ভিতরে তো মানি ব্যাগ।
এই এলাকার চেয়ারম্যান, আমি কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই আর কখনো দিবও না।
ওই আবির আছে না, ওরে দুইটা থার বাধা দিছি। থার বাধা গেঞ্জামটা আমি জায়গাও বুঝাই দিছি, কইছি জাগা লই আর গেঞ্জাম করতে না, ঠিক আছে না?
ঠিক আছে। কি ব্যাপার এটা? এই সোহাগ, আমার গাড়ি খোলা কে? সোহাগ, তুমি গাড়ি লক করো নাই?
চেয়ারম্যান সাহেব, আমি তো গেছি।
তাহলে লক করে থুয়ে গেলে গাড়ি খোলা, গাড়ির ভিতরে চাক্কা নাই, গাড়ির ভিতরে তো মাল সাবানা চাক্কা চুক্কা কিছুই নাই, এগুলা কই গেল?
চেয়ারম্যান গো এলাকায় একটা শেষকা চোর আছে, ওই দিন সেলাপ ভাঙ্গা রড চুরি করতেছিল, আমি দৌড়ানি দিছি। আমার মনে হয় ওই এইসব করছে।
চোরের এত বড় সাহস হয় চেয়ারম্যানের গাড়িতে চুরি করলো?
স্যার, আপনার গাড়ি দামি গাড়ি না, নজর পড়তেই পারে।
দেহি চলো তো, ভিতরে চলো তো, দেহি কি অবস্থা। দেখো লুকিং গ্লাসটার অবস্থা, চুরি করতে গেছিল, নিতে পারে নাই, না জানি গাড়ির ভিতরে কি অবস্থা। কিরে, এখানে মানি ব্যাগ রেখে গেছি।
হায় হায় রে, চেয়ারম্যানের গাড়ির যে চুরি করছে, চেয়ারম্যানের যে মানুষ, এ চোররে পাইলে কি ছাড়বো?
এই সোহাগ, এই আমার গাড়ির ভিতর তো অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এই গাড়িতে অনেক ডকুমেন্ট ছিল যেগুলো আমার খুব দরকার, আমার ইম্পর্টেন্ট কাগজ ছিল এখানে। ওই চোরের বাচ্চা নিয়ে গেছে। ওই চোরের বাচ্চা চোর হাতে হ্যান্ডেল করবো। ওরে কোথায় গেলে পাওয়া যাবে বলো?
চেয়ারম্যান সাহেব, ওই বটতলাতে বাই গেলেই ভাঙ্গার দোকানে আশেপাশে ওরে পাওয়া যাইব।
দেই আমার বাইকের চাবিটা দাও, আমি নিজে হ্যান্ডেল করব। আমার এলাকায় চুরি, হ্যাঁ? দাও আবার আমার গাড়িতে।
চেয়ারম্যান সাহেব, বাইকের চাবি।
দেই সরো।
এই চোর কি করব সেটা একমাত্র আমার মনে মনেই আছে। ওই চোররে আমি এমন শাস্তি দিব যাতে আর সারা জীবনে ও চুরি করার নাম মুখে না নেয়।
চেয়ারম্যানের রাগ মাগ হইয়া যে কি টান দিছে, চেয়ারম্যানের লগে লগে যাইতে হইব।
না, এই ছোট মোটো চুরি করে আর পোষায় না, বড় কিছু চুরি করতে হইব। সামনে বড় যা পাই হে এই চুরি করবো।
এই জায়গার কথাই তো সোহাগে বলছিল, এই জায়গায় দাঁড়াই, এখানে ওকে পাওয়া যাবে। চোর, আমার কাছে তোমাকে ধরা খাইতেই হবে।
আরে এই যে একটা বাইক পরে, আশেপাশে সবাই যার যার মতো বিজি। বাইকে দেখছি তালাও মারা নাই।
বাহ, যার অপেক্ষায় ছিলাম সে এখন আমার সেবার দেখাবো আমার খেলা।
একটা লাথি দিয়ে গাড়ির ঘাটটা ভেঙে গেলাম। এত শক্ত কেন?
এই কি কি করতাছো? গাড়ি চুরি করবা?
না, আমারই বন্ধুর গাড়ি ধুয়ে গেছে, আমি দেখলাম যে সকিনা গাড়টা কতটুকু শক্ত, ভালো শক্ত, চুরি করতে পারবো না।
শোনো, গাড়ি কার আমি কিন্তু ভালো করে জানি।
আমার বন্ধুর গাড়ি ভাই।
রে দি চেয়ারম্যানে এনে খাড়া করে চোরের লগে কি এর আলাপ করতাছে?
আমি এই গাড়িওয়ালারে চোখে চোখে রাখছি। এই অত্র এলাকায় এই গাড়িওয়ালা নাই। মূলত আমি একজন পকেট মাইর।
হ্যাঁ,
গাড়িওয়ালার পকেটে ব্লেড মাইরা চাবিটা রাইখা দিছি। ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় অনেক গাড়িটা চুরি করুন, কিন্তু সাহস পাইতেছিলাম না। তুমি একজন সাহসী চোর। আহো, দুই ভাই মিল্লা গাড়িটা নিয়ে বেচা দেই।
ভাই,
<laughs> তুমি যেমনে ভাই কইয়া ডাক দিছো, মনে হয় আমরা আপন ভাই। চলো গাড়িটা লইয়া তাড়াতাড়ি আনতে কাটতে পড়ি, নাইলে যে একটা বিপদ ঘটতে যেতে পারে।
হ ভাই।
কি যে মিডা মিডা আলাপ করতাছে, দইরা কতক্ষণ গাপা গাপ গাড়া দিব, খাড়া খাড়া কথা কয়।
কাকা, ওই জায়গায় একটা হুন্ডা রাখছিলাম, দেখছেন কাকা? দেহলে হুন্ডা আমি কোথায় খুঁজবো এখন? ভাই, ওই জায়গায় আমি একটা মোটরসাইকেল রাইখা আমি একটু সামনে গেছিলাম একটু আগে, দেখতেছি না বাইকটা, দেখছেন ভাই? কি করি এখন আমি, কই খুঁজবো আমি আমার বাইকটা, কই খুঁজবো? আমি তো টেনশনে শেষ।
লোকটারে দেখছোস? লোকটা কেমনে হামু করে কান্তাছে, মনে হয় লোকটা কোনো তো যায় দেখি লোকটার কি হইছে।
হ আট।
এ ভাই, কি হইছে? কি কোনো সমস্যা আপনার?
ভাই, কোম্পানিতে জয়েন করছি ভাই, কোম্পানি তো আমার একটা গাড়ি দিছে 2 দিন ধরে ভাই। এই গাড়িটা আমি এখানে তুই ওইখানে একটু প্রস্রাব করতে গেছি, আইয়ে দেখি ভাই আমার গাড়িটা নাই ভাই।